জায়গাটা দেবে বলে চেল্লাবে।
তোমাদের বাড়িতে অত জন্য কিসে করে?
আজ আমাদের হালুইকর, আজ আমাদের মোচ্ছব হচ্ছে।
হ্যাঁ, সবার আছে, কে মা যাবে আবার
তোমাদের বাড়িতে
এটা মা আমাদের, ঠিক আছে? একে আমরা টার্গেট নিচ্ছি খুব ভাইরাল করার জন্য, ফেমাস করার জন্য।
আমি একবার এমনি তো হয়ে গেল।
বাবুলাল করার জন্য।
বিরিয়ানি আর পাঁচ টাকা।
আমাদের হয়েই গেছে, আর দুটো জিনিস কিনলে হয়ে যাবে। হাঁড়ি
এই নিয়ারের চক্কর আর হবেই না।
কন্ট্যাক্ট নাম্বার আমরা কমেন্টে যদি কেউ যোগাযোগ করতে যাও রাঁধুনির সাথে আমাদেরকে জানাবেন, আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো। কিন্তু এর রেট বিশাল হাইফাই আছে, এর অনেক মানে চার্জ আছে অনেক আলাদা আলাদা।
এবারে শোন,
খেতে দেবে বুঝলি নি?
এ টিম নিয়ে চলে যাবে, রান্না বান্না করে দেবে সব। এইটা মানুষ কেটে ঝোলানো হয়, খাসি কেটে ঝোলানো হয়, সব কিছু কেটে ঝোলানো হয় জায়গাটায়।
আমি কি করবো?
এই তুই চুপ কর,
হ্যাঁ, তোকে মানে একবার বড় ব্যথা বানা গেল, তুই এলি
চলছে, উদা গরমে ঘেমে গেছে।
দাদু যার মাথা ফেটে তাকে ছুটতে হবে।
আরে আলু পড়ে আছে ওখানে,
হবে না।
ওর অনেক টাকা
আবার এটাও রিল
বলতে ভয় নেই, দু তিন দিন পর ফোন পরে মানে ক্যাশ দিয়ে মানে যেন একার মাথায় পুরোটা নিয়ে নিবি না ভাড়াটা।
ফোন পে কর।
টেকনোলজিয়া হাইটেক রাঁধুনি, ওই জন্যই বলছি রাঁধুনির প্রচুর দাম, বুঝতে পারছেন?
আন্টু টক দই
এটা আমাদের হাইটেক রাঁধুনি আছে, কাপড় পাওয়া যায় রে, ওই জন্য ওই স্ট্র্যাটেজি লাগিয়েছে। এটা আমাদের মায়ের বাড়ি থেকে এসছে, মা প্রসাদ পাঠিয়েছে। ওই যে মাকে প্রথমে দেখিয়েছিলাম বসেছিল, মায়ের বাড়ি থেকে এসছে।
আরো একবার দেখতে দে।
মাকে আবার দেখাবো আপনাদেরকে মাকে। ও that's আর রোগান,
দিয়ে দে।
এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে,
উনআশি চুরাশি।
এই রোগানটা দিয়ে ভাত খাওয়া যাবে।
ওটা নয়, উপরে উনআশি খেলে নি তো,
ওহো।
তাহলে চুরাশি দেখ।
ওর আমি।
দেরি করিনি, ওতে দিতে সুবিধা সবাই, বুঝলি তো?
ও তোমার খাওয়া হয়ে গেছে মানে ও খাবার একটু খাইলে তোমার খাবে না।
যে যেখানে খুশি বসে পড়বে,
আগে ভাই এটা দিয়ে দাও।
যে যেখানে খুশি বসে পড়বে দিয়ে দে, পাতাটা পেতে দে।